ঘরে আজকে দুটো ডিম সিদ্ধ পড়েছিল, ভাবছিলাম শুধু ডিম সেদ্ধ খাবো, আমার না ঠিক মনটাই চাইছিল না, তাই ভাবলাম একটু টেস্টি কিছু করা যাক। টেস্টি কিছু যখন মাথায় এলো তখন ভাবলাম কী করা যায়, ডিম সিদ্ধ তো খাবোই না, ডিম ভর্তাটাই করা যাক। ডিম ভর্তাটা আমার খুব ভালো লাগে খেতে, তাই ভাবলাম চলো আজকে কীভাবে করেছি তোমাদেরকে একটু শেয়ার করা যাক। রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। তারপরে দেখ কলা পাতায় আজকে মাখবো। কলা পাতায় মাখা মানে সত্যি বাঙালিদের তো কলা পাতায় খেতেই একটা আলাদাই ব্যাপার না, তাই ভাবলাম আজকে কলা পাতাটাই ডিম ভর্তা করব। দেখো সব তো ভাজাভুজি নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কাটার সাথে পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিতে হবে। আর সত্যি বলছি, যখন আমি মাখছিলাম না আমার এত খেতে ইচ্ছা করছে কি বলবো, আমার তো এখনও খেতে ইচ্ছা করছে। আর এগুলো দেখবে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর মাখিয়ে নিয়ে লাস্টে আমি সর্ষের তেলটা অনেকটা দিয়েছিলাম যাতে একটু ঝাঁঝালো ঝাঁঝালো ভাব থাকে, আর ভাত দিয়ে খাওয়ার মজাটাই আলাদা, সত্যি অসাধারণ।